আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ধর্ষণ নিয়ে খুব আলোচনা চলতেছে। একটা হলো আমাদের দেশে, আরেকটা আমাদের পার্শ্ববর্তী দেশ, সেখানে। এই নিয়ে কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রথমে আমাদের দেশেরটা বলি। আমাদের দেশে যে ঘটনাটা বর্তমানে সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি দেখা যাচ্ছে, সেনাবাহিনীর সাথে একটা বাকবিতণ্ডার ঘটনা, এটা অনেক বেশি ভাইরাল হয়েছে। তো এই ঘটনার থেকে কিছু বিষয় আমাদের আলোচনা দরকার। আগে মূল বিষয়টা জানার উপরে আসি। প্রথম হলো, আজ থেকে প্রায় আট থেকে নয় মাস আগে কিছু ছেলে মেয়ে, অ্যাডাল্ট, তারা একটা জায়গায় একত্রিত হয়। একত্রিত হওয়ার পরে তারা মজা করে, পার্টি করে, মদ পান করে। তো মদ পান করার পরে তাদের অবস্থাটা এমন হয়ে যায় যে তারা একটা পুরুষের দ্বারা সেক্সুয়ালি অ্যাবিউজ হয়, যেটা উল্লেখ করছে ওইখানে। তো এটা হয়ে যায় আরও প্রায় আট থেকে নয় মাস আগে। এরপরে আরও কিছুদিন পরে ওই ছেলেটাকেই আবার আরেকটা বাসায় দাওয়াত দেওয়া হয়, সেইখানে যায়, সেখানে গিয়ে আবার মদ পান করে। সেইখানে গিয়ে মদ পান করার পরে আবার ওইখানে একই ধরনের ঘটনাটা ঘটে। ঘটনা ঘটে যাওয়ার পরে অনেক দিন চলে যায়, এর মধ্যে সময়গুলো অতিক্রান্ত হয়ে যায়। বাংলাদেশ নতুনভাবে আবার নতুন সময় শুরু করে, নতুন সরকার আসে। আসার পরে এখন কিছুদিন পরে আবার ঘটনা ঘটে হলো আমাদের পার্শ্ববর্তী দেশে মৌমিতা নামে একজন ব্যক্তি ধর্ষণের শিকার হয়। এইটার জের ধরেই আমাদের দেশে একটা আন্দোলন হয়, যে এটা আমাদের ঢাকা ইউনিভার্সিটির বোনেরা, ওনারা রাজু ভাস্কর্যের ওইখানে আন্দোলন করেন বেশ কিছু ছাত্রীদেরকে নিয়ে এই ধর্ষণের বিপক্ষে। ঠিক ওই সময় এই যে আট থেকে নয় মাস ওই যে যে ছেলেটার আলোচনা এখন চলতেছিল, এই ছেলেটা নিখোঁজ ছিল বা পলাতক ছিল, পাওয়া যাচ্ছিল না। এটা তাদের মুখের ভাষ্য অনুযায়ী আমি বলতেছি। তো এই অবস্থা ঘটে, তো চলে আসে। এখন যে ঘটনাটা ঘটে, এই ধর্ষণের বিরোধী আন্দোলন হয়। এই আন্দোলনের সময় হঠাৎ করে ওই ছেলেটা ওই জায়গার মধ্যে আসে। আসার পরে যেই ভিকটিম মহিলাটা, ভিকটিম মেয়ে যেটা আর কি, সে তাকে ধরে। ধরার পরে ওইখানেই চড় থাপ্পড় দেয়। এরপরে আরো কয়েকজন মিলে তাদেরকে ধরে। যখন এটা জানাজানি হয়ে যায় তারা তাদের সাথে এরকম খারাপ আচরণ করছে, তাদেরকে সেক্সুয়ালি অ্যাবিউজ করছে, তো এটা যখন জানাজানি হয় আশেপাশের লোকজন জড়ো হইতে থাকে এবং তাকে গণপিটুনি দিতে চায়। তো মেয়েগুলো দেখলো যে একে যদি এখন এই অবস্থায় গণপিটুনি দেয় এখানে মারা যাবে, ওকে আর বাঁচানো যাবে না। তখন এই মেয়েগুলো চিন্তা করলো যে একে আমরা পার্শ্ববর্তী থানায় নিয়ে যাই, একটা সেফ জোনে নিয়ে যাই, তারপর ওইখানে গিয়ে তার সাথে যা কিছু করা যায় করব।
তো ওইখানে পার্শ্ববর্তী থানায় নিয়ে যায়। থানায় নিয়ে যাওয়ার পরে পুলিশের হাতে সোপর্দ করে। পুলিশের কাছে সে স্বীকারোক্তি দেয় যে হ্যাঁ, আমি তার সাথে একটু অনৈতিক কাজ করছি। চূড়ান্ত পর্যায়ে ধর্ষণ করছে কিনা এটা সে এখনো স্বীকার করে নাই, করছে কি করে নাই আমরা জানি না। কিন্তু মূল বিষয় হলো যে সে স্বীকারোক্তি করছে যে হ্যাঁ, আমি তার সাথে অনৈতিক কাজ করছি, আমার এটা ভুল হয়ে গেছে, এই স্টেটমেন্ট সে দেয়। তো এখন মূল বিষয় হলো যে এই যে যে পুরাপুরি ঘটনাটা ঘটছে, এই পুরাপুরি ঘটনার পিছনে দায়টা কার? এই যে ঘটনাটা ঘটলো, এখন ধর্ষকের বিচার আমাদের দেশে যেটা হয়, সর্বোচ্চ সর্বোচ্চ পর্যায়ের বিচার হলো তাকে ওই শাস্তি দেওয়া হলো, চূড়ান্ত শাস্তি মৃত্যুদণ্ড। তো এইটা আমরা সাধুবাদ জানাই যে ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, এটা আমরা সাধুবাদ জানাই। কিন্তু ইসলামের দৃষ্টিতে আগে বোঝা দরকার যে আমি যদি একজন ব্যক্তিকে এইভাবে শাস্তি দেই তো একটা ধর্ষণের মামলা নিষ্পত্তি হলো, কিন্তু বাদবাকি আরও ধর্ষণের শিকার আমাদের দেশে হবে। কারণটা হলো এটার উৎসমুখ যেটা, ধর্ষণ যেই রাস্তা দিয়ে আগাইতে থাকে ওই রাস্তা উৎসমুখটা যদি আমি বন্ধ করতে না পারি তাহলে আরও এই ধরনের ঘটনা অসংখ্য ঘটবে। এই জন্য আমাদের প্রথম কাজ হলো যে আমরা এর উৎসমুখটা বন্ধ করার চেষ্টা করি। উৎসমুখ বর্ধনের জন্য, বন্ধের জন্য আমাদের উৎসমুখ হলো দুইটা, এই দুইটা জিনিস বন্ধ করতে হবে। প্রথম নাম্বার হলো নারীর অশ্লীল উপস্থাপন, দ্বিতীয় নাম্বার হলো মদ্যপান। আর এই ঘটনার মধ্যে আপনারা খেয়াল করে দেখবেন যে যেই মহিলাটাকে নিয়ে অনেক বেশি আলোচনা হইতেছে তার পোশাকের যে অবস্থা, এটা তো নিশ্চিতভাবে অশ্লীলভাবে উপস্থাপন, এটা দেখার উপায় নেই, দেখতে পারি নাই, অডিও শুনতে হয়েছে, অবস্থাটা এমন। তো সে নিজেই তো এই ধর্ষণের জন্য দায়ী। হ্যাঁ, আমি এটা বলতেছি না যে শুধু মহিলাই দায়ী, শুধু মেয়েই দায়ী, পুরুষও দায়ী, কিন্তু শুধু পুরুষ দায়ী না, বরং এর পিছনে এই মেয়েটাও অনেকাংশে দায়ী। কারণটা হলো সে এমনভাবে নিজেকে উপস্থাপন করছে, একজন পুরুষের মধ্যে নারীর অশ্লীল উপস্থাপন দেখে একটা পুরুষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। এই উত্তেজনা সৃষ্টি হওয়ার পরে সে যদি তাকে সামনে পায় তো সামনেই তার সাথে খারাপ আচরণ করার চেষ্টা করে, আর যদি সামনে না পায় তাহলে কি করে, সামনে যাকে পায় তার সাথে সে খারাপ কাজটা করে। অশ্লীল উপস্থাপন কেমন, যেমন মনে করেন ইউটিউবের মধ্যে, তারপরে বিলবোর্ডের মধ্যে, বিভিন্ন সিরিয়ালের মধ্যে, নাটকের মধ্যে, সিনেমার মধ্যে যে অশ্লীলভাবে মেয়েদেরকে উপস্থাপন করা হয়, এমনকি বিজ্ঞাপনের ক্ষেত্রে যে অশ্লীলভাবে নারীদেরকে উপস্থাপন করা হয়, এই কারণে যেই ব্যক্তিটা এই অশ্লীল বিজ্ঞাপনগুলো দেখে, অশ্লীল বিলবোর্ডগুলো দেখে, অশ্লীল ইউটিউবের চ্যানেলগুলো দেখে, অশ্লীল ছবিগুলো দেখে, এই কারণে একটা পুরুষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। এই উত্তেজনা সৃষ্টি হলে সেই উত্তেজনাটাকে সে কাজে লাগানোর জন্য এখন এই সামনের যে মহিলা সে দেখতেছে ইউটিউবের মধ্যে, ছবির মধ্যে, সিনেমার মধ্যে, তাকে তো সামনে পাচ্ছে না। এখন এই উত্তেজনাটা কি করবে? এই উত্তেজনাটা বন্ধ করার জন্য সে সামনে যাকে পায় তার উপরেই আক্রমণ করা শুরু করে। এই জন্য প্রথম কাজ, উৎস মুখ বন্ধ করার প্রথম কাজ হলো নারীর অশ্লীল উপস্থাপন, নারীকে ভোগ্যপণ্য বানানো, এটা বন্ধ করতে হবে। দ্বিতীয় নাম্বার হলো মদ্যপান। মদ পান করা সমাজের মধ্যে এইটাকে হারাম ঘোষণা করতে হবে। আর এই যে যে ঘটনাটা ঘটছে আমাদের দেশে, ধর্ষণের যে ঘটনা নিয়ে থানার মধ্যে আসছে, এই ঘটনার পিছনেও একটা কারণ হলো যে তারা সবাই মিলে মদ পান করতেছিল। এই জন্য এই দুইটা কাজ ঠিক করতে হবে। দ্বিতীয় বিষয় হলো যে আসলে সে কি ধর্ষণ করছে কি করে নাই। তো ধর্ষণ প্রমাণ হওয়ার জন্য দুইটা জিনিসের একটা অবশ্যই থাকা লাগবে। এক নাম্বার হলো চারজন সাক্ষী, এটা দেখতে হবে যে এই ধর্ষণের ক্ষেত্রে চারজন সাক্ষী পাওয়া যায় কিনা। দ্বিতীয় নাম্বার হলো ধর্ষকের স্বীকারোক্তি নিজের, যিনি ধর্ষণ করছে উনি যদি নিজে স্বীকারোক্তি দেন তাহলে ঠিক আছে, অথবা চারজন সাক্ষীকে জোগাড় করতে হবে। যদি সাক্ষী অনেক সময় পাওয়া যায় না, কারণ সাক্ষী নিয়ে তো আর কেউ এগুলা কাজ করে না, গোপনে করে। তো যদি সাক্ষী না পাওয়া যায় তাহলে বর্তমান অবস্থা অনুযায়ী ডিএনএ টেস্ট করবে, বা সিসি ক্যামেরার সাহায্য নিবে, বা কোনো ভিডিও ফুটেজ থাকলে সেটার সাহায্য নিবে, বা ধর্ষিতার যদি কোনো বক্তব্য থাকে এই অনুযায়ী ধর্ষককে গ্রেফতার করে তার স্বীকারোক্তির জন্য তাকে চাপ দেওয়া হবে যেন সে স্বীকার করে। যখন সে এইটা স্বীকার করবে তখন তার উপরে এই ধর্ষণের যে শাস্তি এটা আরোপ করতে হবে। যদি সে ধর্ষণ করে থাকে তো ধর্ষণ প্রমাণ হওয়ার জন্য দুইটার একটা হওয়া লাগবে। এক নম্বর হলো চারজন হয় সাক্ষী আনতে হবে, অথবা ধর্ষকের স্বীকারোক্তি আনতে হবে। দুইটার একটা পাওয়া গেলে বোঝা যাবে যে সে ধর্ষণ করছে। যদি না পাওয়া যায় তাহলে ধর্ষণ করে নাই, হয়তো যে কোনো ধরনের অনৈতিক কাজ করছে, কিন্তু চূড়ান্ত পর্যায়ের যে ধর্ষণ যেটার কারণে শাস্তি, এই এইটা সে করে নাই। অনেক সময় দেখা যায় সমাজের মধ্যে একটা মহিলাকে, একটা মেয়েকে, মা বোনদেরকে সমাজের দৃষ্টিতে খারাপ বানানোর জন্য তার উপরে অপবাদ চাপানো হয়, অপবাদ চাপানো হয় যে সে ধর্ষণ করছে। যদি এমন করে থাকে, অর্থাৎ অপবাদ দেয়, সে ধর্ষণ করে নাই বা ধর্ষিতা হয় নাই, কিন্তু তাকে অপবাদ দেওয়ার জন্য এই ঘটনাটা মানে ভাইরাল করে দেওয়া হয়। তো যদি এটা হয়, অপবাদ দেওয়া করা হয়, তাহলে অপবাদ যে রটনা করবে তাকে শরীয়তের দৃষ্টিতে আশিটা চাবুক মারতে হবে যে সে অপবাদ কেন রটনা করলো, একজন মহিলার ইজ্জত নিয়ে সে খেলা করলো কেন। এইবার আসি ধর্ষণের শাস্তিটা কি। ধর্ষণের শাস্তি হলো যদি বিবাহিত হয় তাহলে তাকে প্রকাশ্যে নিয়ে আসতে হবে এবং প্রকাশ্যে পাথর মেরে মৃত্যুদণ্ড দিতে হবে। দ্বিতীয় নাম্বার হলো যদি অবিবাহিত হয় তাহলেও তাকে প্রকাশ্যে আনতে হবে, একশো করে বেত্রাঘাত করতে হবে। আমাদের দেশে ধর্ষণের যে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, এইটা একটা বাউন্ডারির মধ্যে করা হয়, গোপন জায়গায় করা হয়, যেটা সাধারণ মানুষ আমভাবে ব্যাপকভাবে দেখতে পারে না, যার কারণে তাদের মধ্যে এই ভয়টা কাজ করে না যে ধর্ষণের শাস্তিটা কতটা ভয়াবহ। তো এই ধর্ষণ সমাজের থেকে দূর করার জন্য প্রথম কাজ হলো যে আমাদের শাস্তির ব্যবস্থা করতে হবে, যেটা মৃত্যুদণ্ড, এবং এটা প্রকাশ্যে করতে হবে, সমস্ত মানুষের সামনের উপরে নিয়ে আসতে হবে, যেন মানুষ বুঝতে পারে ধর্ষণের শাস্তি কতটা ভয়াবহ। এজন্য এই সমস্ত বিষয় আমরা খেয়াল করি। যদি আমরা ধর্ষণটাকে বন্ধ করতে যাই চিরতরে, তাহলে দুইটা উৎসমুখ এটা বন্ধ করতে হবে। এই উৎসমুখ যদি আমি বন্ধ না করি, আমি যদি সামনের দিকে আগায় যে এক একজনের সাথে যে ঝামেলাগুলো হচ্ছে, এইভাবে আপনি কত ঝামেলা নিষ্পত্তি করবেন। আজকে এই জায়গায় ঘটনা ঘটছে, আরেকদিন আরেক জেলার মধ্যে ঘটনা ঘটবে, আরেকদিন আরেক জেলায় ঘটবে, আরেকদিন আরেক গ্রামে ঘটবে, এইভাবে সারা বাংলাদেশে ঘটতে থাকবে, সারা বিশ্বের মধ্যে ঘটতে থাকবে। তো আমাদের কাজ হলো দুইটা উৎসমুখ বন্ধ করতে হবে, নারীর অশ্লীল উপস্থাপন, দ্বিতীয় নাম্বার হলো নারীর মদ্যপান এবং পুরুষের মদ্যপান। এই দুইটা কাজ যদি আমরা করতে পারি ইনশাআল্লাহ সমাজের থেকে, তাহলে সমাজের থেকে দেখবেন যে এইগুলো দূর হয়ে গেছে।